গাইস গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইস অন্যদিনের মতো আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠলাম আর উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে পার্টি গেলাম। আর পার্টি যাওয়ার পর কিন্তু চলে গিয়েছিলাম সোজা আমাদের এখান থেকে বাড়ি থেকে একটুখানি দূরে একটা সারের দোকান আছে, তো ওখান থেকে বাপি আমাকে কিছু ওষুধ কিনতে বলেছিল, তো সেই ওষুধগুলো জমিতে দেওয়ার জন্য কিনে নিয়ে চলে এলাম। আর তারপরে কিন্তু সোজা চলে এলাম আমাদের মাঠে। আর মাঠে কিন্তু এখন আমার একটা কাজ আছে, এই দেখো পেছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মিনের মুখ। আর এই দেখো বাপি কিন্তু পাইপ লাগিয়ে দিয়েছে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটাতে কিন্তু আমাকে এখন জল দিতে হবে, ঠিক আছে। তো বাপি এখন পাইপ মিলছে। আর আজকে আমি সারাটা দিনে যা কিছু করবো তো সব কিছু কিন্তু আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো, আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের অনেকই ভালো লাগবে। কোথায় নোনা?
আমি এখন আছি। আমি এখানে আসো, আমি এখানে আছি।
তুমি এখানে আছো? আস্তে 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 আস্তে। সোনা কুকুর ছানা কই? সোনা কুকুর ছানা কই? হাত দেবে না, হ্যাঁ হাত দেবে না। কি হচ্ছে সোনাটা? না তুই নামলি কেন এখানে? এ নোংরা রে।
ছবি তুলো কুকুর ছানাতে।
হ্যাঁ কুকুর ছানাটা ছবি তুলবো? কুকুর ছানার ছবি তুলেছি তো।
কই দেখি।
সোনা একটু নেচে দাও তো। এই তো আস্তে হয়ে গেল, শেষ হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে, আর নয়। এইদিকে আমার দিক করে একটু নেচে দাও, আমার দিক করে, হ্যাঁ নেচে দাও নেচে দাও। আমার গ্রাম মানে তোমরা এই একটা জিনিস পাবে না, তোমরা শহরের হলে কিন্তু এই আমি এখন মাঠে বসে রয়েছি, মাঠে এই জল খুললাম আর এই হাত দিলাম, আহ শান্তি, তেষ্টা মিটিয়ে নিলাম। ল্যাম্প ভাঙা, টিভি ভাঙা, হ্যাঁ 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 এখানে পড়ে আছে। তুই একবার এখান থেকে নিচেটায় ঝাম মার ফুচু, তুই এখানে, হ্যাঁ ওর উপরটায় ঝাম মার। বাহ বলতে এটা হচ্ছে আমাদের বিখ্যাত হাওড়ার ব্রিজ, ঠিক আছে, দেখে নাও, একশো বছর পুরনো আমাদের হাওড়ার ব্রিজ। আর এইদিকে ওই দেখো দূরে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের মেন পাওয়ার হাউস, মানে এখান থেকে পুরো এলাকাটায় পাওয়ার সাপ্লাই হয়, ঠিক আছে। আর এখানে দেখো এই রাস্তাটায় কিছুদিন আগে এত বন ছিল, কেউ যেতে পারতো না, পুরো বনে ভর্তি ছিল। এখন শুধুমাত্র এই আলুর সময় হয়ে গেছে বলে এই জায়গাগুলো পুরো পরিষ্কার করে দিয়েছে, ঠিক আছে। আর এই জিনিসটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, এইটা আমাদের সেই বিখ্যাত বড় খাল, যেখানে আমি মাছ ধরতে এসে আমার মাছ ধরার ব্লগও তোমাদের সাথে আপলোড করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে ওখান থেকে দেখে নিতে পারো। আর এই দিকটায় একটা জিনিস বলি তোমাদেরকে, মানে রাত্রিবেলা এই জায়গাগুলো দিয়ে কেউ যাওয়ার, কারো যাওয়ার সাহস নেই। এই দেখো অবস্থাটা দেখো, খালি পুরো শুধু বন আর বন। আর এই জায়গাগুলো এত পরিমাণে শেয়াল থাকে, পুরো কি বলবো ভর্তি। দিয়েছিলাম আমাদের খালের পাড়ে ডিমে শাক খুঁজতে, কিন্তু ডিমে শাক তো আর পেলাম না। তার বদলে এই দেখো, এইগুলো কি একটা শাক ছিল, তবে আমার দেখে মনে হয়েছে খাওয়া যাবে, ঠিক আছে। তো ওই জন্য এগুলোকে তুলে নিয়ে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়ে মাকে জিজ্ঞাসা করবো এগুলো খাওয়া যায় কিনা, যদি খাওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই খাবো। আর গাছটা কিন্তু ঠিক পুরো যেমন ধনে পাতা হয়, পুরো সেম ধনে পাতার মতো। আর এই গোড়াটা খালি এই দেখো জলের একদম পুরো গায়ে গায়ে ছিল এগুলো। তো এই দেখো সেই পুরো সেই যেমন শোলা হয় ওই টাইপের গোড়া। তো এগুলো বাড়িতে নিয়ে যাই, আর নিয়ে গিয়ে দেখা যাক খাওয়া যায় কি না। থেকে তো বাড়ি যাচ্ছিলাম, আর এখানে আমার মেসো দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঠে স্লো মোশন ড্যান্স দিচ্ছে, দেখবে? এ দেখো পুরো স্লো মোশনে যাচ্ছে, দেখবে? এই দেখো, এই দেখো, দেখেছো? মানে এরকম ভাবে আস্তে আস্তে গেলে তাহলে এই জায়গাগুলোয় আর মাটি দিতে হবে না, মানে এগুলো কোদাল দিয়ে এখনো কাজ থাকে, কিন্তু এই কাজটা করতে হবে না। এই যে ঢেলাগুলো পড়ে যাচ্ছে, এটা অসুবিধা হয়ে যাচ্ছে একটু, কিন্তু পুরো আস্তে আস্তে যেতে হবে, তাহলে একটাও ঢেলা পড়বে না।